সামনে যেটা বাড়ি দেখতে পাচ্ছেন সেটা কিন্তু ভুতুড়ে বাড়ি রয়েছে, আর আমি ঘোষগুলো চুরি করব, কারণ আমার বোনকে ডিমেল কিংরা কিডন্যাপ করে নিয়েছে। আমাকে কেমন করে বাঁচাতে হবে আমার বোনকে। অল রাইট গাইজ, গাড়িটা আমি দূরে নিয়ে চলে যাই, তারপরে দূরে আমি এখানে গাড়িটাকে লাগিয়ে দিই। ওকে গাইজ, আমাকে এবার ওয়েপন্স বের করতে হবে, তারপরে আমাকে ঢুকতে হবে, আমার ঘোষ চুরি করতে হবে। অল রাইট গাইজ, আমি বের করে নিয়েছি আমার ওয়েপন্স। একটা আমি হাতুড়ার মতো পেয়ে নিয়েছি কোড়াল। ওকে অল রাইট গাইজ, এই পাগলটা কোথায় আছে? আবে এই পাগলটা এদিকে শুধু তাকিয়ে আছে। আবে বেটা তুই এই লে। অল রাইট গাইজ, এই বেটা কত মূর্খামি করছে, এখানে ছিল। ওকে কোনো ব্যাপার না গাইজ, লিটারেলি তাড়াতাড়ি আমাকে যেতে হবে আর আমার বোনকে কেমন করেও বাঁচাতে হবে সে সমস্ত স্যুট চুরি করে। ওকে গাইজ, এখানে মনে হয় আছে কোনো স্যুট। আজকে কিন্তু অনেক দারুণ দারুণ স্যুট পাবো গাইজ। আরে ভাই, এখানে একটা কিডন্যাপ রয়েছে। আবে এই লে বেটা, তোদেরকে তো আমি শেষ করে দিব। অল রাইট গাইজ, বাকি ঠিক আছে। এই স্যুটটা কত দেখো ভয়ঙ্কর আছে, তিনটি মাথাওয়ালা গ্র্যানি স্যুট আছে এই স্যুটের নামটা। তাড়াতাড়ি আমি স্যুটটা পরে নিই গাইজ। অল রাইট গাইজ, এই স্যুটটা পরে আমাকে কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট সেকশনে অবশ্যই বলে দিও। রিয়েলি গাইজ, আমাকে এখন তাড়াতাড়ি বেরোতে হবে, না হলে আবার তারা আমাকে দেখে ফেলবে। অল রাইট গাইজ, তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। ওকে, অবশ্য আমাকে কেউ দেখতে পায়নি। এবার আমি এই গাড়ির উপরে রেখে দিয়ে স্যুটটা। ওকে গাইজ, আমি স্যুটটা রেখে দিলাম। এবার আমাকে তাড়াতাড়ি নেক্সট অন্য স্যুট চুরি করতে হবে। ওকে, আমাকে সাবধানে যেতে হবে, তাহলে আবার আমাকে তারা দেখে ফেলবে। ওকে গাইজ, পিছনের সাইডে অবশ্যই কেউ নেই, আমাকে তাড়াতাড়ি ওপরে এখন উঠতে হবে। Let's go guys. বাকি গাইজ ঠিক আছে, তাড়াতাড়ি আমি ওপরে চলে এসেছি। এই বান্দাকে আমাকে মারতে হবে নুকো চুপি করে। আবে সালা তুই এইলে। অল রাইট গাইজ, এই বান্দাকে আমি ক্লিয়ার করে দিলাম। আর এই বান্দা থেকে আমি একটা জিনিস পেয়েছি গাইজ, তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও একটু ওয়েট করো। এই দেখো, আমি তার ওয়েপন্স নিয়ে নিয়েছি, কিন্তু তার ওয়েপন্সে গুলি নাই গাইজ। কোনো ব্যাপার না, আমাকে সেই কুড়ালটাই ব্যবহার করতে হবে। আবে এখানে তো ইভিল সিনচ্যান রয়েছে। আবে ইভিল সিনচ্যানের স্যুটকে আমি নিবই। আবে তুই এইলে বেটা। অল রাইট গাইজ, এবার আমি তাড়াতাড়ি স্যুটটা পরে নিই তাড়াতাড়ি। ওকে ওকে, এই স্যুটটা পরে নিলাম। এবার আমাকে তাড়াতাড়ি বেরোতে হবে। ও ভাই সাব, কত হেভি পাওয়ারফুল স্যুট আছে। এই স্যুটটা কিন্তু অনেক ভয়ঙ্কর আছে। ও মাই গড, আমি কোনোদিন এরকম স্যুট দেখিনি। ওকে গাইজ, আমার বোনকে ডিমন কিং আর জ্যাকরা কিডন্যাপ করে রেখেছে, আর তারা বলছে কি সমস্ত ঘোর স্যুট নিয়ে আসো। তো গাইজ, আমি এখন আছি ইন্ডিয়ান থিফট অটোর স্যুটের এখানে এলাকাতে। এখন আমাকে তাড়াতাড়ি Indian bike driving three দিতে হবে।
চলো গাইজ, ফাইনালি আমি এই দুটো স্যুটকে জ্যাকের বাড়িতে রেখে দিয়েছি আর আমি নিজের শহরে চলে এসেছি। অল রাইট গাইজ, এখানে ইউএফও দেখতে পাচ্ছ, সেখানে আমাকে যেতে হবে। ও ভাই সাব, এখানে কারা যা কিডন্যাপ করে রেখেছে সুকুনোকে। আরে এখানে তো সুকুনোই আছে রে। আরে বাবা, একটা কাজ করি, তাড়াতাড়ি আমাকে যেতে হবে। ওকে গাইজ, এখানে কত ভয়ঙ্কর ইউএফও আছে। ওকে, কোনো ব্যাপার না। আর এখানে অনেক বড় মনস্টার আছে গাইজ, এই দেখো। ও ভাই সাব, আর এখানে সুকন্যাকে কিডন্যাপ করে রেখেছে। কোনো ব্যাপার না গাইজ, আমি আমার হাতিয়ারটা বের করতে হবে আমাকে। কোনো ব্যাপার না, আমাকে তাড়াতাড়ি যেতে হবে। Let's go guys, বিনা হাতের আমি যাব। আমি এক মুক্কা দিব তাকে। আবে আবে আবে, এটা তো বড় এলাকার মনস্টার আছে, এই লে বেটা। ওকে গাইজ, ফাইনালি আমি পরে নিয়েছি সুকন্যার পাওয়ারটা। আর গাইজ, এখানে দুটো ব্যাটাকে দেখতে পাচ্ছি, এই দুটো ব্যাটাকে ক্লিয়ার করতে হবে। আবে এই লে ব্যাটা, ও ভাই সাব, এক মুখাতে ক্লিয়ার। এর পাওয়ার কত ভালো আছে সুকন্যার। কোনো ব্যাপার না গাইজ, এবার আমাকে তাড়াতাড়ি শ্যুটটা রাখতে হবে। ওকে, সেই জ্যাকের ওখানে পাঠাতে হবে শ্যুটটাকে, তারপরে আমাকে নেক্সট অন্য জায়গায় যেতে হবে। ওকে গাইজ, ফাইনালি আমি বেরিয়ে পড়বো এখন জিটিএ ফাইভের দিকে শ্যুটটা রেখে। ওকে গাইজ, আমি চলে এসেছি জিটিএ ফাইভের দিকে। আর এখানে কিন্তু একটা শ্যুট রাখা আছে, আর সেদিকে কিন্তু আমি যাচ্ছি। আর গাইজ, এই দেখো কত অন্ধকার রয়েছে, এটা হলো ভুতুড়ে পাহাড় গাইজ। এই ভুতুড়ে পাহাড়ে অনেকগুলো ভূত থাকতে পারে। কোনো ব্যাপার না গাইজ, আমি কিন্তু ভয় পাই না। আরে বাবা রে বাবা, কত ভূত রয়েছে এখানে। কোনো ব্যাপার না গাইজ, ভয় পেলে আমাকে তারা খেয়ে ফেলবে। ওকে let's go guys, আমাকে ডেভিল বাবা কিন্তু আমি যাচ্ছি। আর গাইজ, এই দেখো কত অন্ধকার রয়েছে, এটা হলো ভুতুড়ে পাহাড় গাইজ। এই ভুতুড়ে পাহাড়ে অনেকগুলো ভূত থাকতে পারে। কোনো ব্যাপার না গাইজ, আমি কিন্তু ভয় পাই না। আরে বাবা রে বাবা, কত ভূত রয়েছে এখানে। কোনো ব্যাপার না গাইজ, ভয় পেলে আমাকে তারা খেয়ে ফেলবে। ওকে let's go guys, আমাকে ডেভিল কিং বলেছিল তুই এখানে সাবধানভাবে যাবি, তাই আমি সাবধানভাবে যাচ্ছি গাইজ। আরে দেখো গাইজ, এই হলো আমার একেবারে একেবারে আমার শত্রু। ওকে, একে আমি মেরে শেষ ক্লিয়ার করে দিলাম। এবার আমাকে নেক্সট অন্য কাউকে, আরে ভাই, এরা জানতে পেরে গেছে আমি তাকে মারলাম। আবে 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 আবে, তোদের মতো আমি অনেক দেখেছি, তোদেরকে তো আমি শেষ করে দিব বেটা। ওকে গাইজ, এদেরকে আমি ক্লিয়ার করে দিলাম। ও ভাই সাব, লিটারেলি গাইজ, এরা কিন্তু অনেক শক্তিমান আছে। কোনো ব্যাপার না। আবে এই লে ভোসড়িওয়ালা, তোকেও আমি শেষ করে দিব। কোনো ব্যাপার না গাইজ। নেক্সট গাইজ, আমাকে তাড়াতাড়ি শ্যুটটা খুঁজতে হবে, না হলে আমার বোনকে তারা ছাড়বে না। ও অল রাইট গাইজ, আমি শ্যুটটাকে দেখে ফেলেছি। ওকে গাইজ, এবার আমি তাড়াতাড়ি যাই, এই শ্যুটটা পরে নিই। অল রাইট গাইজ, এই শ্যুটটা কিন্তু অগি হগির আছে স্যুট। ওকে, ব্ল্যাক অগি হগি স্যুট আমি পরে নিয়েছি। এবার আমাকে তাড়াতাড়ি যেতে হবে আমাদের সিটির দিকে রওনা দিয়ে। অল রাইট গাইজ, ওকে আমি শুনেছি কি এখানে আর একটি স্যুট রাখা আছে। ওকে গাইজ, আমাকে এখন তাড়াতাড়ি যেতে হবে নেক্সট অন্য স্যুট চুরি করতে।
অলরাইট গাইজ, আমার মনে হয় এই বাড়িতে আছে স্যুটটা, কিন্তু আমাকে অনেক ভয় লাগছে গাইজ। এই স্যুটটা আমি রেখে দিলাম, ব্ল্যাক অগি হগি স্যুটটা এখানে রেখে দিলাম। এবার আমাকে নেক্সট অন্য স্যুট চুরি করতে হবে। Let's go guys, এই বাড়ির ভিতরে যাই। আবে বসে গেল, তোদেরকে আমি শেষ করে দিব, কোনো ব্যাপার না গাইজ। এই দুজনকে আমি ক্লিয়ার করে দিলাম। এবার একটা স্যুট, আরে ভাই এই লে বেটা, এই লে বেটা। অলরাইট গাইজ, একে আমি ক্লিয়ার করে দিলাম। আর এখানে দেখো গাইজ, লিটারেলি অগি হগি স্যুট, একেবারে রিয়েল কালারের। ওকে গাইজ, রিয়েল কালারের অগি হগি স্যুট আমি পরে নিয়েছি। এবার আমাকে স্যুটগুলো নিয়ে যেতে হবে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রিডির দিকে। Okay okay okay, let's go guys. সেই স্যুটটা কোথায় রাখা আছে? ব্ল্যাক অগি হগি স্যুটটা কোথায় রে ভাই? এই তো ব্ল্যাক অগি হগি স্যুট, তাড়াতাড়ি নিয়ে যাই সেই ব্ল্যাক অগি হগি স্যুটটাকেও। কিন্তু গাইজ আমি স্যুটটা কিভাবে নিয়ে যাব? ওকে গাইজ, ফাইনালি আমি স্যুটটা নিয়ে নিয়েছি। এই দু দুটো স্যুট আমি। চলো গাইজ, ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রিতে আমি তিন তিনটি নিয়ে চলেছি স্যুট। আর এই স্যুটটা কিন্তু ঘোস্টের স্যুট আছে, বাকি দুটো স্যুট আমি জ্যাককে দিয়ে চলে এসেছি গাইজ। কোনো ব্যাপার না গাইজ, আমি আরেকটি স্যুটের লোকেশন পেয়েছি, সেই স্যুটগুলো চুরি করতে হবে আমাকে। Let's go guys, আমি বেরিয়ে পড়েছি, কিন্তু আমাকে অনেক ভয় লাগছে গাইজ। কোনো ব্যাপার না গাইজ, আমার গাড়িতে আলো আছে, সেই আলোতে আমাকে ভয় লাগে না, কারণ সেই আলোটা জাদুর আলো আছে। কোনো ব্যাপার না গাইজ, আমাকে কষ্ট করতে হবে আমার বোনের জন্য, কেমন করে আমার বোনকে বাঁচাতে হবে। Let's go guys, এখানে কিন্তু অনেক ভূত উড়ে থাকতে পারে, কোনো ভয় নাই। আমাকে ভূত ভাগানোর জন্য এই বাইকটা আছে, আর এই বাইকের আলো যথেষ্ট। আরে ভাই কত ভয়ঙ্কর ভূত আছে রে। ওকে গাইজ, এই ভূতগুলো কিন্তু এই আলো দেখে অনেক ভয় পায় গাইজ, কারণ এই আলোটা কিন্তু অনেক ভয়ঙ্কর আছে। কিন্তু এক সেকেন্ড, এত চমকাচ্ছে কি এটা? আরে ভাই এত আগুনের মতো চমকাচ্ছে, একবার দেখে নি কি আছে। আরে এটা তো পেনি ওইসি আছে, কোনো ব্যাপার না গাইজ। এবার আমি তাড়াতাড়ি প্যান্টের স্যুট পরে নিলাম। ও ভাই সাব কত চমকাচ্ছে স্যুটটা, কোনো ব্যাপার না গাইজ, আমি জোর করে জাম্প দিলাম। আরে ভাই এই স্যুটের তো কিছু হচ্ছে না, আমি আগে থেকেই জানতাম এই স্যুটের পাওয়ার আছে কিন্তু। অলরাইট গাইজ, ফাইনালি আমি এই স্যুটটাও চুরি করে ফেললাম। এবার আমি স্যুটটাকে এখানে রেখে দিই। অলরাইট গাইজ, তাড়াতাড়ি আমি এখানে যাই রেখে দিই। অ্যান্ড গাইজ এই চারটা স্যুট দেখতে কত ভয়ঙ্কর লাগছে, আমার মনে হয় আমাকে তারা খেয়ে ফেলবে, কিন্তু গাইজ এরা স্যুটই আছে, আমাকে খেয়ে ফেলতে পারবে না। ওকে গাইজ, আমি কিন্তু একটি লোকেশন পেলাম, আমার মোবাইলে নোটিফিকেশান চলে এসেছে, সেখানে আমাকে এখন তাড়াতাড়ি যেতে হবে। অল রাইট গাইজ, সেই লোকেশনটা হলো আমাদের ওল্ড হাউস, আর সেই ওল্ড হাউসে যেতে আমাকে অনেক ভয়ঙ্কর লাগে। ও ভাই সাব, কষ্ট মষ্ট করে যেতে হবে, কারণ আমার বোনকে বাঁচাতে হবে কেমন করেও। ওল্ড হাউস, এখানে আমি লাইটটা বন্ধ করে দিই গাইজ, কারণ তারা দেখে ফেলবে। ওকে গাইজ, আর এই দেখো তিনটি মাথাওয়ালা গ্র্যানির স্যুট, আবার জায়েন্ট। ও ভাই সাব, কোনো ব্যাপার না গাইজ, এখানে আমাকে লুকোচুরি করে যেতে হবে। এখানে জম্বি রয়েছে অনেকগুলো। ও ভাই সাব এতগুলো জম্বি। আরে দেখো ভাই, বাড়ির ভিতরে অনেকগুলো জম্বি রয়েছে, আমার মনে হয় বাড়ির ভিতরে কিছু ভয়ঙ্কর স্যুট থাকতে পারে।
অল রাইট গাইজ, এবার আমাকে তাড়াতাড়ি এখন যেতে হবে ভিতরে। আবে ও ভাই সাহেব, এই তো চাকি দা কিলার ডল। আবে এর তো আমাকে শেষ করে দিব এদেরকে আমি। ওকে গাইজ, এই লে বেটা, তোদেরকে আমি মেরে রমধম করে দিব। কিন্তু গাইজ এদের হাতে গানটা কিভাবে এলো, গানটা কে দিল রে বাবা, আমি তো বুঝতে পারছি না। কোনো ব্যাপার না গাইজ, কি ঠিক আছে, আমাকে এখন সাবধানে সমস্ত জম্বিকে মারতে হবে। এই লে বেটা, তোদেরকে তো আমি শেষ করে দিব, এই লে রম ধম করে দিব। অল রাইট গাইজ, এদেরকে তো আমি ক্লিয়ার করে ফেলবো। ওকে ওকে ওকে, আমার মনে হয় ওই সাইডের আছে কেউ। ওকে, এখানে মনে হয় থাকতে পারে কেউ। আবে বেটা, তিন তিনটা জম্বি, এই লে বেটা তোদেরকে, আরে ভাই আরে ভাই, এই লে তোদেরকে তো আমি শেষ করে দিব। অল রাইট গাইজ, এদেরকে মারা কিন্তু অনেক কঠিন হচ্ছে, কারণ এদেরকে মাথায় মারতে হচ্ছে, শরীরে লাগছে তো কিছু হচ্ছে না। কোনো ব্যাপার না গাইজ। ওকে ওকে, একে মাথায় আমি মেরে ক্লিয়ার করে দিলাম। বাকি এই দেখো point three head granny. Okay guys, আমি এবার চাকি দা কিলারের স্যুটটা পরে নিয়েছি। আরে ভাই, এই স্যুটটা আমার কন্ট্রোল হচ্ছে না। কোনো ব্যাপার না, এই স্যুটটা আমি এখন যাই তাড়াতাড়ি আর রেখে আসি। আর এই স্যুটটা দেখো ভাই, কত ভয়ঙ্কর আছে, তার একেবারে পাখা আছে। কিন্তু গাইজ এক সেকেন্ড, এই পাখার মাধ্যমে উঠতে পারবো না কি রে ভাই? একবার চেষ্টা করি। ও ভাই সাব, কত হেভি আর কত দারুণ উড়তে পারছে রে, আমি তো জীবনেও ভাবতে পারিনি এরকম স্যুট উড়তে পারে। ও লিটারেলি গাইজ, কত হেভি। ওকে, বাড়িতে পৌঁছে গেছি, কিন্তু গাইজ ল্যান্ড করতে পারিনি। কোনো ব্যাপার না গাইজ, এবার আমি তাড়াতাড়ি যাই স্যুটটাকে রেখে দিই। ওকে গাইজ, এবার আমাকে তাড়াতাড়ি ওই গ্র্যানি স্যুটটা চুরি করতে হবে। এই স্যুটগুলো এখানে থাক যা। ওকে ওকে গাইজ, এই স্যুটের এখানে আমি চলে এসেছি, three head granny suit giant. ও ভাই সাব, কত ভয়ঙ্কর লাগছে এই স্যুটটা, কিন্তু আমি কিভাবে নেব আমি বুঝতে পারছি না। একটা কাজ করি, আমাকে কিছু ব্যবস্থা করতে হবে, আমার মোবাইলটা একবার বের করতে হবে। ওকে ওকে ওকে, মোবাইলটা বের করি, কোথায় আছে মোবাইলটা? ওকে বের করি। Like every viewer to wear giant suit. ও ভাই সাব, তোমাদেরকে সবাইকে লাইক করতে হবে, তারপরে এই স্যুটটা আমি পরতে পারবো। তো গাইজ তোমরা সবাই লাইক করো প্লিজ, আমার বোনের জন্য লাইক করে দাও, না তো আমার বোনকে আমি বাঁচাতে পারবো না। ওকে ওকে, আমার মনে হয় তোমরা লাইক করে ফেলেছো, প্লিজ লাইক করে দাও, একবার লাইক তো করে দাও। অল রাইট গাইজ, এবার আমি চেষ্টা করি পড়া যায় কি যায় না। ও ভাই সাব, তোমরা তো সত্যিকারের লাইক করে ফেলেছো। ও আমি তো ভাবতেও পারিনি তোমরা লাইক করে ফেলবে আর এরকম স্যুট আমি পরতে পারবো। ওকে গাইজ, আমি এই স্যুটের মধ্যে আমি সমস্ত স্যুট ভরে দিয়েছি, আর এই স্যুটটাকে আমি নিয়ে যাব ইন্ডিয়ান থিপটোটোর জায়গায়। ওকে গাইজ, তার ওখানে আমাকে যেতে হবে। Let's go. All right guys, আমি সমস্ত স্যুট নিয়ে চলে এসেছি ইন্ডিয়ান থিপটোটোর জায়গায়। এই দেখো জায়ান্ট স্যুটটা, আর এখানে দেখো ছোট মোটো স্যুটগুলো। ও ভাই কিং, কি বলছো, এদেরকে মারবো আমি?
আরে হ্যাঁ, কি করবো, মেরে দাও এদেরকে।
আবে এই লে বেটা, তোকে আমি শেষ করে দিব। আবে এই লে রমধম করে দিব একেবারে হালুয়াটাই। আরে আমার বোনকে মেরো না, আমার বোনকে মেরো না, প্লিজ ছেড়ে দাও তাকে।